আমি তাদের নাম আরো একবার বলছি।
ভাই হাঁটু দিয়ে বসেন, স্যান্ডেল বারে হাঁটু দেন, স্যান্ডেল বারে হাঁটু দিয়ে বসেন, স্যান্ডেল মাটি দেন, স্যান্ডেল বারে হাঁটু দিয়ে বসেন। আমি এটা এরকম বললাম আমি।
সহ দুবারি পশ্চিম পাড়া দুবারির অসংখ্য যুবক ছেলে এই খেলায় অক্লান্ত পরিশ্রম করে আপনাদের এত সুন্দর একটি খেলা।
ভাইয়া খেলে যাও, খেলে যাও মইদুল।
এমনি কিছু মনে করো মাঝখানটা করতে হবে,
শাবাশ শাবাশ।
দুবারি পশ্চিম পাড়া যুব সংঘের উদ্যোগে একদলীয় টুর্নামেন্টের আজকের এই খেলায় মঞ্চে উপস্থিত আছেন দুবাদি গ্রামের অনেক কৃতি সন্তান, আমার মা দেখা
চলে গেলে চলে যাক, পরে মারে আইবো। এই দা আমজেদ বসে কি কথা, আমার খেলা ভিডিও করিস নি।
কোটে যায় মেরে দেখবি না, ছেড়ে দাও রে ও বাবা, এতিম মানুষ
এই লাল টুপি আমজেদ, এটা
পাড়ার ওয়ালি আপনাকে
ছেড়ে দাও।
খেলা ভিডিও করিস নি।
মঞ্চের পিছনে আসার জন্য বলা
ওরে কোটে যায় মেরে দেখবি না, এতিম মানুষ।
আপনাকে হোসেন ডাক্তার পাড়ার ওয়ালিদ আপনাকে হোসেন মঞ্চের পিছনে আসার জন্য বলা হচ্ছে।
শাবাশ শাবাশ।
না দেখা অনেক প্রিয়জন এখানে উপস্থিত আছেন, তাদেরকে আমার নাম বলা সম্ভব হচ্ছে না।
এ কাকা তিন হাজার টেনে নিয়ে আসবা। এ তিনজনের মাথায় টান দাও।
আপনারা এখানে উপস্থিত আছেন, খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। খেলায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অন্তত অভিজ্ঞ একজন রেফারি খেলা পরিচালনা করছেন, তার সহযোগিতা করছেন
এ দুজন বসা, এ ভাই দুজন বসা দিয়ে দিতেছে।
অত্যন্ত সুদক্ষ জাজমেন্ট করেন। এখানে আরেক রাস্তা পরিচালনা করছেন।
আরো একটা আইছে দেখ, একটা আইছে। এ।
ভাই গোল হয়ে গেছে, ভাই গোল হয়ে গেছে।
বোঝে না তো এটা।
মামিয়া চায়না বাজার
আমি ওকে তিনটা ছিল। দৌড় আউট, দৌড় আউট, দৌড় আউট দিয়ে দিয়েছে। গোল হয়ে গেছে।
পানি পানি
এ বেটা ডিপ চালাইছে, এটা ডিপ চালাইছে, এটা ডিপ চালাইছে।
এখানে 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 পানির দায়িত্ব দিয়ে ভাইয়ের আছে, দ্রুত পানি আনুন। প্লেয়ারদের পানি সংকটে দেখা দিচ্ছে, মঞ্চে পানির ব্যবস্থা করে, পানি ব্যবস্থা করুন।
এ তালা মারে গা।
সুন্দর প্রতিদ্বন্দ্বিতা করলে এই খেলায় যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে আবারও এই ধরনের সামাজিক
মজলি ডাই কই দে। এ ময়দান তালা মারে আগা দিল। এ ময়দান, এ থানা মার গাতি কো।
আপনি খান, আপনি নেন, আপনি সবাই
খেলা করার জন্য
আপনি খান, সবাই নেছে।
এই গোল শোধ করলে সমস্যা, এই গোল শোধ করলে তাহলে কষ্ট হবে না।
অভিনন্দন জানাচ্ছি। ঐতিহ্যবাহী এই হাডুডু খেলা, বাংলাদেশের হাডুডু খেলা ঐতিহ্যবাহী
ভাইয়া এত ভিতরে যায় না, সতর্ক থাকো।
করছেন আব্দুর রশিদ।
এ ভেনা ডাকারে তেরে তো কমাই যাবে না।
আপনারা যারা দূর দূরান্ত থেকে সাইকেল মোটরসাইকেল নিয়ে আসছেন, আমাদের গ্যারেজ সাইকেল দোকানের সামনে আমাদের সাইকেল গ্যারেজ আছে, আপনারা ওইখানে আপনাদের সাইকেল মোটরসাইকেল গুলো রাখবেন দায়িত্ব নিয়ে।
এ তোরা সাথে তেল মস্তেন দেশ কেন?
কারণ আপনার ওই আশপাশে কোথাও রাখেন, আপনাদের দায়িত্ব রাখতে হবে। এখানে কমিটি কোনো অবস্থা আপনাদের সাইকেল চুরি হয়ে গেলে ড্রাইভার নেবে না। মাঠের পশ্চিম পাশে মা বোনদের এখানে যেসব প্রতিযোগিতা আছে, আমি বিনীতভাবে অনুরোধ করছি আপনারা এখান থেকে সরে যান। পশ্চিম পাশের থেকে সমস্ত পুরুষ মানুষ সরে যেতে হবে, এখানে মহিলাদের জন্য সংরক্ষিত। আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের পশ্চিম পাশে পুরুষ মানুষ অলরেডি মহিলাদের ভিতরে অবস্থান করছেন, আপনারা এদেরকে এখান থেকে বিরত করুন। মহিলাদেরকে খেলা দেখার সম্পূর্ণ সুযোগ করে দিন, সরিয়ে দিন।
সময় কাটাবে না আনে।
প্রস্তুত থাকবে মাগাতিল রানাঘাটি ইয়াসিন কোটা। আপনারা আপনাদের খেলোয়াড় বৃন্দগুলো নিয়ে অবশ্যই দ্রুত, অতি দ্রুত মঞ্চের পিছনে অবস্থান করুন। মাগাতিল রানাঘাটি ইয়াসিন কোটা, আপনারা আপনাদের খেলোয়াড়গুলো নিয়ে মঞ্চের পিছনে অবস্থান করুন।
এ জাকার,
এরপরে আপনাদের খেলা
এ জাকার, এ আরে সময় কাটাবি, ভিতরে যাচ্ছে কেন?
চায়না বাজার পক্ষে, চায়না বাজারের পক্ষে খেলছেন।
আরে সময় কাটাবি। হয়, এ সময় কাটাবি, ভিতরে যাবি রে।
বাংলাদেশের ঐতিহ্যবাহী হাডুডু খেলা, কালের বিবর্তনে হারিয়ে যাওয়া একটি খেলা।
এ মামুন ভাই
আজকে গোসাদি পশ্চিম পাড়া যুব সংঘের উদ্যোগে আপনারা উপভোগ করছেন।
ও এই
খেলাটি অত্যন্ত দর্শক খুব খুব আগ্রহ করে আনন্দিত হয়ে খেলাটি উপভোগ করছেন।
টাইম চেঞ্জ করতে যাবি তুই?
দেখা যায় না দুটি টিম বাঘের সিংহের মতো হওয়ায় বুঝতে পারছেন, দেখা যায় না বাঘ সিংহের মতো দুটি সিংহ দুইটি প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে।
এ বাদাম নাও না, বাদাম নাও, আর কি আছে নেই? সবাই গেলে মজুদ ধরে যেতে পারে, সবাই গেলে পারে মজুদ পারবে। এইটি যাক, এটি সময় করা আছে, এটি যাক, এটি যাক, এটি সময় করা আছে, এটি যাক।
চায়না 2 পায়রা 1। আপনারা যারা ইতিমধ্যে খেলায় অংশগ্রহণ করেছেন
একটু সময়টা কাটায় আসুকে। শাবাশ!
চাই লামিয়া চাইরা ব্যাপারে 2, মাহিমুর পায়রা 1। প্রস্তুত থাকার জন্য বিশেষভাবে বলা হচ্ছে মাজেদুল রানাগাতি ইয়াসিন কোট, আপনারা এই খেলার পর মাত্র 2 মিনিট সময় পাবেন।
এই নতুন তেল দিয়ে আছে তো
খেলা যেহেতু সময় স্বল্পতা, আপনাদেরকে আগে থেকে প্রস্তুত থাকার জন্য বলা হচ্ছে।
মা খেলে যাও, খেলে যাও।
তেল আছে
2 মিনিট আপনাদেরকে টিমের ঘোষণা করা হবে। আপনারা দুই দলই চূড়ান্তভাবে প্রস্তুত থাকেন। আমি আবার বলছি, মাজেদুল রানাগাতি ইয়াসিন কোট, আপনারা আপনাদের টিম নিয়ে মঞ্চের পিছনে অবস্থান করুন।
মজল খেলে যাও ভাই, খেলে যাও।
খেলা শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে আপনাদের মঞ্চে উঠতে হবে।
জাকারে বাইরে ফাটালে হতো, তাই নিয়ে চলতো তো। রোহিত ভাই ভালো খেলে।
সময় নষ্ট করুক।
ওইটা গ্যাস আমার কথাকে তুই এই বাড়ি রাখ। এরা আল্লি বাড়ি, বাইরের আল্লি বাড়ি।
আজকে আপনারা যে খেলাটি উপভোগ করছেন, যারা খেলাটি অক্লান্ত পরিশ্রমে আয়োজন করেছে তাদের কথা
এই এত
আর এক কান গোল ঢুকো দে, মাথা ভাগলা আর খেলে নে, মাথা ঠান্ডা আর খেল, এক কান গোল দে।
খেলাটির করে যারা আজকে এই খেলার আয়োজন করেছে, এই খেলার সম্মানিত
জটিল জটিল জটিল। ওকে ওকে ওকে, এই যে
সহকারী হিসেবে যুগ্ম আহ্বায়ক জসিম গাজী, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ শাহিন হোসেন সহ আরো অনেকে।
ভাইয়া
তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই খেলা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই খেলায় আপনারা উপভোগ করছেন। এই মুহূর্তে যারা খেলায় যোগ দিয়েছেন তাদেরকে বলতে চাই, তাদের কাছে জানাচ্ছি
আজা আজা
পায়রাকে 3 পিস দেবে, পায়রাকে 3 পিস।
আমি আবারও বলছি, মালেকুল
আগের কোন দুটো হয়েছে রে?
আর দুটো আছে।
রানাগাতি ইয়াসিন আপনারা আপনাদের খেলোয়াড় বৃন্দ নিয়ে মঞ্চের পিছনে অবস্থান করুন।
পায়রাকে কোটা ধরবে, ওকে ধরা ফেলে আর বেশি গা ফেলে না তো।
আপনাদের সময় থাকবে মাত্র 2 মিনিট।
পায়রাকে কোটা ধরবে, 3 পিস দিয়ে দেবে পায়রাকে।
দুটোই মারি আসতে হয়।
দিয়ে তাওয়া গামছা ফামছা খুলে যাবে।
এবারে পাগল বাইশে চলে আসে, কার ফেলে দে।
বাপলে ওকে গা ফেলে আর বাঁচবে না।
টাইম আছে।
তো এই ব্যাগটা বড়, যদি এটা গোল হয়ে যায়
3 পিস, 3 পিস, 3 piece পায়রাকে 3 পিস।
বাসের গা ফেলে আর
সবাই বাদাম খাওয়ানো চিল্লানো হবে এবারে।
বাদাম
তো ভালো ঢুকির ফেলে আর মনে হচ্ছে।
পায়রাকে 3 পিস। 3 পিস পায়রা।
রিল্যাক্সে খেলো, রিল্যাক্সে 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 খেলো, অসুবিধা নেই। ভিডিও আছে।
আপনারা আপনাদের খেলোয়াড় নিয়ে মঞ্চের পিছনে অবস্থান করুন।
ওরা আই দেবে, চাইনিজ দেবে, এটা তো চাইনিজ দেবে।
এগিয়ে যাচ্ছি।
চলে গেল, চলে গেল বেলা।
আমাদের মাঝে ইতিমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন
ইরা জায়গায় ঠান্ডা হয়ে দেখবে বল বলবি না, একে
এবারে তো মনে হয় কিছু কষ্ট নাই।
জনাব মোহাম্মদ আব্দুর রশিদ মোল্লা
এই আবার কিটা?
এ সিসিঙ্গার করতে দেবে
উপস্থিত আছেন 3 নং ওয়ার্ড বিএনপির
এই হাঁটু হাঁটু রায় দেবে দেখ করে।
তারও পাখি মাছ দিলেই চেয়ার ভেঙে যাবে।
বিপ্লবী সভাপতি এবং নোয়াপাড়া অভয়নগর সুযোগ্য সদস্য সচিব বড় রফিকুজ্জামান টুলু আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমি খেলাটা আন্তর্জাতিক খেলা আছে না,
এই
নোয়াপাড়া পৌর বিএনপির সাবেক সুযোগ্য
শাবাশ।
3 নং ওয়ার্ড পৌরসভার 3 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর বড় ভাই জাকির হোসেন।
সময় নেই তো,
একে গায়ে জ্বালা নাই তো।
সময় নেই, তোরা চায়না খেলা দেবে।
ওই বন্ধ এটা কি আর দেশ কেন? ভাই বাড়ি বোন গায় না ভাই, ওই বাড়ি ওই কোনা হইতি। হ্যাঁ
আরে দুই ফুট আইলো।
পা স্লিপ হয়ে গেছে।
নাম কি?
নাম কি জানি, তাই বাড়ি বোন গায় তাই জানি।
ও সলে মেরে দিস না।
টাইম শেষ, পায়রাকে বাড়ি 3 পিস বেরোতেছে।
ও পায়রা 30, পায়রাকে 30 মারাইতেছে।
প্রস্তুত থাকার জন্য আবারও বলছি,
টাইম শেষ,
আপনারা কিন্তু মাত্র 2 মিনিট সময় পাবেন মাঠে আসার জন্য।
টাইম শেষ হয়ে গেছে, টাইম শেষ হয়ে গেছে।
আপনারা আগে থেকে প্রস্তুত থাকেন।
দেখো দেখ, এ গলার গুছা ধর।
4 পিস, 4 পিস, বেশি না, 4 পিস। জোরে বাবা।
আছে আছে আমাকে ভাই, আছে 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 আছে।
আমি মাঠের পশ্চিম পাশে মহিলাদের এইখান দেখতে পুরুষ মানুষ দেখছি। আমি ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, মহিলাদের এই পাশে পুরুষ মানুষগুলোকে আপনার সরিয়ে দেন।
এত দেশে হাঁটুর নিচে
পাতায় দিস নে, পাইন গেল না পুরো।
কোনো পুরুষ মানুষ থাকবে না, তাদের খেলা দেখার সম্পূর্ণ সুযোগ করে দিন।
আরে
সেই টাইগার এখানে আমরা দেখলাম, টাইগারের মতো ভূমিকা, অরিজিনাল টাইগারের মতো ভূমিকা অবতীর্ণ হলেন টাইগার সেই খেলোয়াড় নাম না জানা
মাথায় দাও রে তাকার ভাই, মাথায় দাও।
টাইগার তাদের হচ্ছে
এ মুটাটা আমার চলে।
যদিও প্লেয়ার গুলোর নাম আমার জানা নাই।
এ ভাই ভিতরে ডলান। আরে পাতায় দিতে দিতে
গরিব না কিছু
গেলে সমস্যা
গরিব কোনো সমস্যা না।
আমারটাও সিমেন্ট
বদিন বানাই না তো, না বদিন বানাই নে, আমার ঘরে বানাই।
এ মামু বাদাম খাই।
দার গুছা দার।
এ ধানের গুড়া গলে নাও, এ ভিতর যাও
দেখ সময় দেখ, চলে দেখ।
আরে
ও থির থাকতে পারি না আদরে, বুঝছেন?
মাথা গরম হয়ে গেছে বুঝলা।
টাকা সময় নেই বেশি, আর 2-1 মিনিট সময় আছে মনে।
এ ভাই দোকান দরকার নেই।
ইনকেন না, দুকন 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 ওরা একখান দিল না, টাইমে সব ছিল।
এ ধীরে বিস কি দোকান দোকান। এ গালে লাথি মারতেছে রে।
রেফারি সিদ্ধান্তের চূড়ান্ত বলে গণ্য হবে।
আর ঠিক আছে, আরেকটা দুটো হবে লাঠি, আরেকটা দুটো
যদি হয় তো কথা না বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এ মন্টুরে ঘুরি দি কান মান করে ফেলেছে।
এখানে পরিচালনা কমিটি আছে অত্যন্ত অভিজ্ঞ, সরাসরি আবার
এ ভাই মটন ঘুরি দি আমি একটা লাথি বাল দেবেন ওরা গুছা দেবে উঁচু ফেলাই দেবেন ওরে।
প্রস্তুত থাকার জন্য বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে, মাঠে রানাগাতি ইয়াসিন কুটা, আপনারা আপনাদের খেলোয়াড়গুলো নিয়ে মঞ্চের পিছনে অবস্থান করুন।
বাপরে
ধন্যবাদ।
এ ছয়টা রে নাচা।
এই ব্যাকে যাবে উড়ে গায়ে দেবে বুঝলি, বাল ওরে উল্টো নিয়ে বেড়াতে লাগছে।
আজকে উভয় টিম রেডি থাকায় আমরা খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
1-3 1-3।
পাশাপাশি আমরা শামশের কাটাখালী
ওইটা দোকান আছে না, দোকান শোধ করতে হবে।
কান ধরার ভিতর মন দেখতি
জিয়া বাড়িতে আপনাদেরকেও মানসিকভাবে প্রস্তুতি থাকার জন্য অনুরোধ করছি।
না না, আমি তো এক শোধ করে দোকান বেশি হয় তাই বলেছি, কথা ভুল বুঝে না।
শামশের কাটাখালী জিয়া বাড়িতে আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকেন,
শোধ আছে আগে পরে দোকান দিয়েছে,
কথা বলা যাবে না।
মাঠে অবস্থান করুন।
তোর করলে 3 খান শোধ করতে হবে, দোকান শোধ করতে হবে। তোর তো ভুল আছে কথা।
বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা আপনারা উপভোগ করছেন বিভাগের পশ্চিমপাড়া যুব সংঘের উদ্যোগে। যারা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, অভিজ্ঞদেরকে জানাতে চাই, লামিয়া চায়না বাজার 3, মাইনুর পায়রা 1।
কামাই দিয়েছে আসিন, কামাই দিয়েছে।
গায়ে নেই মোটা গো, গায়ে নেই মোটা গোস, মুখে আছে মুখ।
দুটো ফেলার সময় গ্যাপ কম বুঝলি।
যা ঘুরে যা। মধু বাবা ধরেছে, তোর ভালো হয়ে গেছে। হ্যাঁ,
এমনিতে সময় নাই, ওরা কি 2 গোল শোধ করতে পারবে না?
এ মাথায় দিয়ে নিয়ে চলে আসছে
সময় নেই।
এ কান ধরার জন্য না দেখতি।
কানে ফানে হাত দিয়েছে।
এ খালে ভিজে দেয় করে। এ আরা মানে কি তোদের
ও মেলা ঢোকে, মেলা ঢোকে অবশ্যই, মেলা ঢোকে।
প্রত্যেকটি খেলায় হার জিত থাকে, কিন্তু খেলার মতো খেলা এই ম্যাচে আমরা অনুভব করলাম।
আবার সেই দুই বেলার, আবার সেই দুই বেলার টাকা কমাই দেবে রে।
আবারও পায়রার লিড
ও আরে আসেনি রে, আসেনি।
একটি গোল ইতিমধ্যে। লামিয়া চায়না বাবা 3, মাইনুর পায়রা 2। মাইনুর পায়রা আবারও
এই এই 2 3 2 3
2 মিনিট 2 মিনিট আছে।
ভাই মুষ্টি করছে
না পঁচিশ হয়েছে 3 3 3 2 হয়েছে, ওটা 3 3 করলে হবে।
তুমুল হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে এখানে। তুমুল হাড্ডাহাড্ডি, 2 পায়রা 3 চায়না বাজার। অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই খেলায়
বলছে পা পাবে
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই খেলার সম্মানিত উপদেষ্টা জনাব আব্দুল মঈন গাজী আধা ঘন্টার মঞ্চে তার সিট অবস্থান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমরা কাকা খাটো বেশি লাভ না।
আরে আর কত সময় রে?
বড় ভাই মঈন গাজীকে আমরা মঞ্চে বসার জন্য বিনয় অনুরোধ করছি।
এ জলদি চলে আসে।
এ উড়ো লাথি দাও, এ উড়ো লাথি হবে। ও উড়ো লাথি, উড়ো লাথি দাও। রাখো তা কাকা টান আছে।
তোর হ্যাকাল তো রাতে
সেটাই একটা সাপ দিয়ে দিন সেটাই রে।
দিচ্ছি।
ওকে মধ্যে যা ঢুক পাইছে হেঁটে যা ঢুক পায়নি, মানে যা একটু পাইছে।
আমাদের মঞ্চে
মহিদুল হাতে পায়নি, মহিদুল ব্যাট হাতে পায়নি।
এদিক দিয়ে দিছিল, এই দিকে।
আর 1 মিনিট আছে।
এই খেলার উপস্থিত হয়েছেন। খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
এ কাবা উল্টো নিয়ে চলে আসছে। আবার কি কবাতে?
খুব হাড্ডা হাড্ডি আছে এখন ভাই, এখন খুব হাড্ডা হাড্ডি আছে।
হাডুডু হাডুডু হাডুডুর মতো হচ্ছে এখানে,
পাইলে পাইলে
ভালো ভালো কপ দিল। মহিদুল মাথা পাচ্ছে না, বুঝলি?
এটা আমরা দেখতে পাচ্ছি সিংহের মতো লড়াই করছে। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই খেলা, এটা দর্শকের নীরব ভূমিকাই প্রমাণ করে খেলাটি অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছে।
এ মহিদুল, মহিদুল
ম্যানেজার একটু নেও, ম্যানেজার ম্যানেজার নাও।
হ্যাঁ
ম্যানেজার কিছু বলো, ম্যানেজার।
ওরা দুইজন যা খাবো এখন খাওয়াবো, চলেন
মিনিটের ভিতরে
ভাই, বসেন, এখন।